Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি ঢ্যাঁড়স ভাপা। ঢ্যাঁড়স ভাপা কীভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে দু টুকরো করে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো শুধু মাথা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু বেসন। খুব ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। খুব বেশি তেলে রান্না করব না। প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। মাঝখানটা একটু জায়গা করে নিয়ে অল্প একটু তেল দিয়ে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা আপনারা চাইলে আগেও দিতে পারেন, যেহেতু ঢ্যাঁড়স থেকে অল্প জল বেরোয় সেই জন্য আমি আগে দিইনি, পরেই দিলাম। এইবারে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে আরও একটু ঢ্যাঁড়সটা ভেজে নেব।
ঢ্যাঁড়সটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটা মশলা তৈরি করেছিলাম, খুব কম পরিমাণ সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পোস্তটা দু চামচ, সর্ষেটা এক চামচ, এই রেশিওতে আমি মশলাটা নিয়েছিলাম। মশলাটা দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব কম আঁচে বেশ কিছুক্ষণ। হয়ে গেছে আমার ঢ্যাঁড়স ভাপা। খেতে খুবই সুন্দর হয়। যদি এইভাবে না করে থাকেন অবশ্যই একবার করবেন। নিরামিষ দিনে এটি খেতে খুবই ভালো লাগে। ভাত রুটি দুইয়ের সাথেই এটি খুবই ভালো লাগে। আমি এইবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পাতিলেবু, ঢ্যাঁড়স ভাপা, ডিম আলু কষা, আর ছিল টমেটোর চাটনি। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।